মালা,
দয়ার আল্লাহ, আর দুটো দিন বাঁচতে আমায় দে।
মালা,
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
মালা, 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 মালা,
স্বামী, স্বামী,
মালা,
আমি আর পারছি না স্বামী,
কোথায়, কোথায় তুমি মালা? মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না।
স্বামী আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে।
কোথায়, কোথায় তুমি মালা? তুমি কোথায়, তুমি কোথায় মালা?
বড়ই পাতা গরম জলে শুয়াইয়া শাড়ির তলে, বড়ই পাতা গরম জলে,
তোমাকে যে আমি দেখতে পাচ্ছি না মালা, মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, মালা, মালা,
বড়ই পাতা গরম জলে শুয়াইয়া শাড়ির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন বাহিকা দে, সজনী তোরা সাজিয়ে গুজি দে মোরে, সাজিয়ে গুজি দে মোরে, সজনী তোরা সাজিয়ে গুজি দে মোরে।
মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায়? ও মালা, তুমি কোথায়, তুমি কোথায় গেছো মালা? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না
স্বামী,
মালা, মালা, তুমি কোথায়, কোথায় তুমি মালা?
চলে যাচ্ছে স্বামী,
পাচ্ছি না মালা,
স্বামী, স্বামী, আর পারছি না।
মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, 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 তুমি কোথায় মালা?
আমায় সাজা তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি। আমায় সাজা তাড়াতাড়ি,
মালা,
আমায় সাজা তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি।
কোথায় মালা? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা,
যেতে হবে, যেতে হবে আপন বাড়িতে, সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে।
মালা, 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 তুমি কোথায়
আহ স্বামী,
মালা? তুমি কোথায়, কোথায় তুমি মালা?
স্বামী, আহ
আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা,
স্বামী, তুমি কোথায় স্বামী?
না মালা,
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না স্বামী, স্বামী, আহ আহ
আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা। কোথায় গেছো মালা?
এত ভালো দামি কাপড় গায়ে তো সয় না আমার, এত ভালো দামি কাপড়,
মালা, মালা,
এত ভালো দামি কাপড় গায়ে তো সয় না আমার, সাদা মার্কিন সাদা মার্কিন আমায় পহরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আমি যে তোমায় দেখতে পাচ্ছি না তুমি কোথায় রয়েছো মালা? মালা, মালা, মালা তুমি কোথায়? মালা, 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 মালা তুমি কোথায়? মালা, মালা,
লা ইলাহা ইল্লাল্লাহু
মালা,
মুহাম্মাদ রাসূল।
মালা, আমি আমি এখন কি করব? আমি এখন কোথায় যাব? আমি যে অন্ধ। এ খোদা, তুমি আমাকে বলে দাও, এই বনমাঝে হতে আমি কি করে বসতে পারি? শুধু শুধু একবার আমাকে বলে দাও খোদা, বলে দাও। কেউ কেউ কি নেই আমাকে এই বিপদ থেকে রক্ষা করে?
এরে এই বনমাঝে বিপদে পড়েছিস, তোহার কোনো ভয় নেই, আমি তার সাথে আছি রে।
ওই তোমার কণ্ঠস্বর বলে মনে হচ্ছে তুমি মনে আমার অতি পরিচিত। বলো বলো তুমি কে? তুমি?
আমি পাহাড়িয়া সর্দার আছি রে, তুই কোন হয়?
আমি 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 তো ওই মালার স্বামী। আমি আমি এই বনমাঝে অনেক বিপদে পড়েছি।
তুমি মালার কসম আছো? বাপ তো বাপ, আমার মাঝি কোথায় আছে?
ওই চেয়ে দেখো, ওই চেয়ে দেখো, ওই মালাকে যে সাপে কেটেছে।
সত্যি তো আমার মাকে সাপে ধ্বংস করেছে। মা, মা, তোমার সন্তান তোমাকে ডাকছে।
আমার মরণের শুধু একটি দুঃখ রইল, ওই মরণের সময় আমার মায়ের সাথে আমার যে দেখা হলো না। বাপজি, আমাদের রেজার বাড়ির সামনে একখানা কবরস্থান আছে, ওইখানে আমার মাকে কবর দেব। তুমি আমাকে ধরে আমার সাথে চলে আয় রে বাপজি।